হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো কাঁচা আমের আচার কিভাবে বানাই দেখুন। তো আম নিয়েছি, গাজর, কাঁচা লঙ্কা, পাতি নেবু, তো আরও আছে, আমি সবটা দেখালাম না। আর এখানে লঙ্কাগুলো পরিষ্কার করে আমি জলের মধ্যে ফেলে দিলাম দেখুন, পাতি নেবুও ফেলে দিয়েছিলাম। আর এখানে আম দেখুন সব কটা আমি জলের মধ্যে ধুয়ে নেব ভালো করে একদম। এখানে আমি 5 কেজি আম নিয়েছি, গাজর নিয়েছি 1 কেজি গাজর। তো আমি সবটা কেটে নেব। এখন সব পরিষ্কার করে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। আর দেখুন আমার ছেলে হাতে করে চেপে চেপে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে আমাকে। আর দেখুন আমি আমগুলো প্রথমে 4 ফালি করব। তো আমি দেখুন প্রথমে 2 ফালি করেছি, আর বীজখান ধর 1 ফালি করে ছোট করে কেটে নিয়েছি আমি সাইজ করে দেখুন। তারপরে এখানে গাজর, আদা, কাঁচা লঙ্কা, পাতিলেবু সবই আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখুন লবণ দিয়ে দিলাম, আর এখানে ভিনেগার দিয়ে দিলাম। তো দিয়ে আমি গ্যাসটাকে হালকা জ্বালিয়ে আমি বিরিয়ানি দমে দেওয়ার মতো এটা আমি 5 মিনিট এটা দিয়েছিলাম। দেখুন ওপরে ভাপ উঠে এসেছে। তারপরে দেখুন এটা যখন ওপরে ভাপ উঠে আসবে তখন আমি এটা রোদ্দুরে নিয়ে চলে আসবো। দেখুন তো রোদ্দুরে নিয়ে চলে এলাম, ছাদের মধ্যে প্রচুর রোদ, তখন বাজে 4টে দেখুন। আর আমাদের এখানে দেখুন রোদ্দুর মানে প্রচুর রোদ্দুর, এরই মধ্যে শুকিয়ে যাবে দেখুন। তো 4টের সময় আমি এটা শুকোতে দিলাম। তো প্রচুর রোদ্দুর, ছাদে যাওয়া যায় না। আর এটা দেখুন বিউলির ডালের বড়ি এটা। তো এখানে দেখুন সব জিনিস এখানে আমি শুকিয়ে দিয়েছিলাম। শুকোতে দেওয়ার পরে এখানে রাতে দেখুন তুলে নিয়ে এলাম। আর গাজর, কাঁচা লঙ্কা, আদা সব কিভাবে শুকিয়ে গেছে দেখুন আমগুলো। তো প্রচুর রোদ্দুর এখানে। আর এখানে দেখুন মৌরি নিয়ে নিলাম। তো আমার যতটুকু মশলা লাগবে আমি নিয়েছি। তো আপনারা 1 কেজি আমে 25 গ্রাম করে সব রকমের মশলা নিতে পারেন। তো আমার মৌরি ভাজা হয়ে গেছে এখানে দেখুন। এরপর আমি কালো জিরা ভেজে নিচ্ছিলাম দেখুন। আমি যেভাবে আচারটা বানাচ্ছিলাম আপনারা ওইভাবে যদি বানান তো দারুণ খেতে হয়। আর এখানে দেখুন আপনাদের ভাইজান আমাকে হেল্প করছেন, কারণ আজকে রবিবার, আর এটা রবিবারে আচারটা আমি বানিয়েছিলাম। আপনাদের ভাইজান রবিবারে বাড়িতে থাকে তাই। দেখুন এখানে মৌরি কালো জিরে ভাজার পর এটা মেথি। তো আমাদের এখানে মেথিটা আমি ভেজে নিচ্ছিলাম। তো আমি যতটা মশলা লাগবে আমি আমার আন্দাজ মতো নিচ্ছিলাম, তো তাও আপনাদেরকে বলে দিলাম 25 গ্রাম করে সব রকমের মশলা নেবেন 1 কেজি আমে। আর আমাদের হচ্ছে 5 কেজি আম, তাই আমরা বেশি করে নিয়েছি। তো মেথি ভাজার পরে আমরা এটা জোন ভেজে নিচ্ছিলাম। তো জোয়ান আর কি।
জোয়ান ভাজার পরে এটা কিন্তু বেশি করে ভাজা চলবে না, হালকা করে ভেজে নিতে হবে এটা। দেখুন, তো এটা ভাজা হয়ে এসেছে। তো এটা ভাজার পরে আমরা ঢেলে নিলাম। দেখুন, এখানে ধনিয়া দিয়ে দিলাম। তো ধনিয়াটাও আমি হালকা করে ভেজে নেব, বেশি মানে ভাজবো না। দেখুন, তো ওখানে জোয়ান আর ধনিয়া আর জিরা নিয়ে নিলাম। তো কী কী মশলা নিলাম এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি। তো সব মশলা ভাজা এখানে রেডি। দেখুন, ধনিয়া, জিরা, জোয়ান, আর ওখানে আছে মেথি, কালো জিরা আর মৌরি। তো আমি এই মশলাগুলো নিয়েছিলাম, এটা মিক্সিতে গুঁড়ো করে নেব আমি মশলাগুলো। দেখুন, তো আমি গুঁড়িয়ে নিয়েছিলাম মিক্সির মধ্যে। আর এখানে লবণ আর মশলা দেখুন আমি নিয়ে নিলাম। তো এখানে সরষার তেল দিয়ে দিলাম, সরিষার তেলই দিতে হবে কিন্তু। আর এখানে দেখুন আমি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিলাম। তো এইভাবে চেপে চেপে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। তারপরে আবার তেল দিলাম। দেখুন, তো এইভাবে তেল দিয়ে মাখানোর পর শুকনো আম, গাজর, আদা যা আমি শুকিয়ে দিয়েছিলাম, তো ওই শুকনো জিনিসগুলো সব এখন এই মশলার মধ্যে মাখিয়ে নেবো এইভাবে। দেখুন, আর এইভাবে মাখিয়ে রোদ্দুরে দিতে হবে না। তো এর মধ্যে তেল দিয়ে যে কোনো ডাব্বার মধ্যে আপনি রাখতে পারেন। তো অনেকে বলেন কাঁচের বয়মে রাখলে ভালো হয়, তো প্লাস্টিকের মধ্যেও রাখলে কোনো কিছু হবে না। তো আপনি একবার বানান, বানিয়ে আলমারিতে রেখে দিন, 5 বছর খান। দেখুন, খুবই সহজ আচার বানানো, এটা দারুণ খেতে হয়। তো এটা আমি বানিয়ে নিলাম। দেখুন, আর আমাদের এখানে আমের প্রচুর দাম, তাও আমি 5 কেজি আমের আচার বানালাম। আর অল্প তেল দিয়ে দিলাম। দেখুন, এই প্লাস্টিকের ডাব্বার মধ্যে আমি রেখে দিলাম। দেখুন, তো এখানে আমি আম কিনেছিলাম, একটা আম 25 টাকা। তো একটা আম 25 টাকা দাম এখানে। আর কিন্তু আমাদের দেশের বাড়িতে আমাদের আম গাছ আছে, তারপরেও আমরা এখানে থাকি, এখান থেকে নিয়ে কিনে আমার ছেলে মেয়ে খেতে পছন্দ করে, তাই আমি বানিয়ে ফেললাম। দেখুন, তো এখানে রাখা হলো। তো আবার আমি আরেকটা বানিয়ে নেব, ডবল করে বানালাম, কারণ একটা ডাব্বার মধ্যে রাখবো না, দুটো ডাব্বার মধ্যে রাখবো। দেখুন, তো দেখুন এখানে আরেকবার বানিয়ে নিলাম। তো এটা আমার 5 কেজি আম ছিল। আপনারা চাইলে বেশি যদি থাকে আপনাদের আম, তো মশলাগুলো ঠিক আন্দাজ মতো নেবেন, তাহলে খুব দারুণ খেতে হবে এটা। তো একবার বানিয়ে 5 বছর খান। আজকের ভিডিও এখানেই শেষ।